আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। সকলেই বলি আলহামদুলিল্লাহ। বন্ধুরা, ফিরে এলাম আবারও সহজ পড়াতে। আজকে আমি আপনাদের সঙ্গে 6 নং পৃষ্ঠার ইউনিট 1 এর লিসন 3 নিয়ে আলোচনা করব, যেখানে প্রথম অংশে দেওয়া হয়েছে FARE fare, WELLS farewells, farewells অর্থ বিদায়। এখানে অ্যাক্টিভিটি সি লক্ষ্য করলে দেখতে পাবেন দেওয়া হয়েছে NOW নাও অর্থ এখন, RE রি, CITE recite অর্থ আবৃত্তি করা, THE দা এটি একটি আর্টিকেল যা কোনো কিছু নির্দিষ্ট করে বোঝাতে ব্যবহৃত হয়, RHYME rhyme অর্থ ছড়া, AND and অর্থ এবং, LEARN learn অর্থ শেখা, SOME সাম অর্থ কিছু, MORE মোর অর্থ অধিক, FARE fare, WELL farewell অর্থ বিদায় সূচক, WORDS ওয়ার্ডস অর্থ শব্দগুচ্ছ। তাহলে আমরা বলতে পারি নাও রিসাইট the rhyme অর্থাৎ এখন ছড়াটি আবৃত্তি করো, and learn some more farewell words অর্থ এবং বিদায় সূচক আরও কিছু শব্দ শেখো। প্রিয় বন্ধুরা, আপনারা নিচে লক্ষ্য করলে দেখতে পাবেন একটি ছড়া দেওয়া হয়েছে। ছড়াটির নাম BYE bye, BYE bye, bye bye অর্থ বিদায়। আজকে আমরা বিদায় সূচক শব্দগুচ্ছ নিয়ে একটি ছড়া পড়ব। ছড়াটির প্রথমেই BYE bye, BYE bye, bye bye অর্থ বিদায়, BU বা TTER butter, FLY fly, butterfly অর্থ প্রজাপতি, বাই বাই বাটারফ্লাই অর্থ বিদায় প্রজাপতি। বন্ধুরা, প্রজাপতি বাস্তবে দেখতে মূলত এমন। এখানে প্রজাপতিকে উদ্দেশ্য করে উক্ত বাক্যটি বলা হয়েছে। এরপরে TAKE take অর্থ নেওয়া, CARE care অর্থ যত্ন, টেক কেয়ার অর্থ যত্ন নিও বা ভালো থেকো, PO পো LAR লার polar, BEAR bear polar bear অর্থ মেরু ভল্লুক, টেক কেয়ার পোলার বিয়ার অর্থ ভালো থেকো মেরু ভল্লুক। বন্ধুরা, মেরু ভল্লুক দেখতে বাস্তবে মূলত এমন। এখানে এই মেরু ভল্লুকটিকে উদ্দেশ্য করে এই বাক্যটি বলা হয়েছে। এরপরে AF আফ, TER টার, আফটার অর্থ পরে, এ অর্থ একটি, WHILE while, while অর্থ যখন। বন্ধুরা, এখানে আফটার এ হোয়াইল এটি একটি ফ্রেজ যার অর্থ আমরা একসঙ্গে বলতে পারি অচিরেই দেখা হবে এমনটি। এরপরে CRO crow, CO co, croco, DILE dile, crocodile অর্থ কুমির। আমরা বলবো আফটার এ হোয়াইল ক্রোকোডাইল অর্থ অচিরেই দেখা হবে কুমির। বন্ধুরা, কুমির বাস্তবে দেখতে মূলত এমন।
এখানে এই কুমিরটিকে উদ্দেশ্য করে বাক্যটি বলা হয়েছে। এরপরে আমরা একটু নিচে লক্ষ্য করি। GOT goat অর্থ পাওয়া, TO two অর্থ থেকে বা প্রতি, GO গো অর্থ যাওয়া। গট টু গো এটি একটি ফ্রেজ যার অর্থ হবে একসঙ্গে যেতে হবে। BUFFA বাফা, LO লো, বাফালো অর্থ মহিষ। গট টু গো বাফালো অর্থ যেতে হবে মহিষ। বন্ধুরা, মহিষ বাস্তবে দেখতে মূলত এমন। এখানে এই মহিষটিকে উদ্দেশ্য করে উক্ত বাক্যটি বলা হয়েছে। এরপরে SEE C অর্থ দেখা হবে, YOU অর্থ তুমি বা তোমার সাথে, LLATER ter later অর্থ পরে, ALLI alley, GA গে, TOR tor alligator. See you later alligator অর্থ আবার দেখা হবে ঘড়িয়াল। বন্ধুরা, ঘড়িয়াল বাস্তবে দেখতে মূলত এমন। এখানে এই ঘড়িয়ালটিকে উদ্দেশ্য করে এই বাক্যটি বলা হয়েছে। এরপরে SEE C অর্থ দেখা হবে, YOU you অর্থ তুমি বা তোমার সাথে, SOON সোন অর্থ শীঘ্রই, PEN pen, GUIN guin penguin. See you soon penguin অর্থ শীঘ্রই দেখা হবে পেঙ্গুইন। বন্ধুরা, পেঙ্গুইন বাস্তবে দেখতে মূলত এমন। এখানে এই পেঙ্গুইনটিকে উদ্দেশ্য করে এই বাক্যটি বলা হয়েছে। এরপরে TAKE take অর্থ নেওয়া, এ অর্থ একটি, BOW বউ অর্থ নোয়ানো। টেক এ বউ এটি একটি ফ্রেজ যার অর্থ আমরা একসঙ্গে বলবো টেক এ বউ অর্থ মাথা নোয়ানো বা মাথা নোয়াও, BROWN brown অর্থ বাদামি, COW cow অর্থ গরু। আমরা বলবো take a bow brown cow অর্থ মাথা নোয়াও বাদামি গরু। বন্ধুরা, গরু বাস্তবে দেখতে মূলত এমন। এখানে এই গরুটিকে উদ্দেশ্য করে এই বাক্যটি বলা হয়েছে। এরপরে আমরা নিচের অংশে চলে আসি। GIVE give অর্থ দেওয়া, ME me অর্থ আমাকে, এ অর্থ একটি, HUG hug অর্থ জড়িয়ে ধরা, LADY lady, BUG bug ladybug অর্থ গোবরে পোকা। Give me a hug ladybug অর্থ জড়িয়ে ধরো আমায় গোবরে পোকা। বন্ধুরা, গোবরে পোকা দেখতে বাস্তবে মূলত এমন।
এখানে এই গুবরে পোকাটিকে উদ্দেশ্য করে এই বাক্যটি বলা হয়েছে। OUT out অর্থ বাহিরে, THE the, DOOR door অর্থ দরজা, the door অর্থ দরজা, DINO dino, SAUR saur, dinosaur অর্থ dinosaur. Out the door dinosaur অর্থ দরজার বাইরে ডাইনোসর। প্রিয় বন্ধুরা, ডাইনোসর বাস্তবে দেখতে মূলত এমন। এখানে এই ডাইনোসরটিকে উদ্দেশ্য করে এই বাক্যটি বলা হয়েছে। এরপরে ON on অর্থ ওপর, THE the, BUS bus, on the bus অর্থ বাসের মধ্যে, OC oc, TO toe, PUS pus, octopus অর্থ অক্টোপাস। আমরা বলবো অন the bus octopus অর্থ বাসের মধ্যে অক্টোপাস। প্রিয় বন্ধুরা, অক্টোপাস দেখতে বাস্তবে মূলত এমন। এখানে এই অক্টোপাসটিকে উদ্দেশ্য করে এই বাক্যটি বলা হয়েছে। এখন সর্বশেষ লাইনটি আমরা লক্ষ্য করি। SO so, LONG long, so long অর্থ বিদায়, KING king, KONG Kong, King Kong. আমরা বলবো সো লং কিং কং অর্থ বিদায় কিংকং। প্রিয় বন্ধুরা, কিংকং বাস্তবে দেখতে মূলত এমন। এখানে এই কিংকংটিকে উদ্দেশ্য করে এই বাক্যটি বলা হয়েছে। তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো Sohoj Pora অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা। প্রিয় বন্ধুরা, এই পর্যায়ে উক্ত ছড়াটি আমি পুনরাবৃত্তি করছি। ছড়াটির নাম bye bye. Bye bye butterfly, take care polar bear, after a while crocodile, got to go buffalo, see you later alligator, see you soon penguin, take a bow brown cow, give me a hug ladybug, out the door dinosaur, on the bus octopus, so long King Kong. প্রিয় বন্ধুরা, এই পর্যায়ে উক্ত ছড়াটি আমি ছোট্ট একটি অ্যানিমেশন ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। চলুন তা দেখে নেওয়া যাক।
Bye bye butterfly, take care polar bear. After a while crocodile, got to go buffalo. See you later alligator, see you soon penguin. Take a bow, brown cow. Give me a hug, ladybug. Out the door, dinosaur. On the bus, octopus. So long, King Kong.
বন্ধুরা, আজকের ক্লাসটি এই পর্যন্তই। আশা করি সকলেই উক্ত বিষয়গুলো খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী টিউটোরিয়ালে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।